ফ্রেন্ডস, আপনি কি চোখের দৃষ্টি প্রখরতা সমস্যায় ভুগছেন? চোখে দেখতে অনেক বেশি পরিমাণ কষ্ট হয়? দূরের অথবা কাছের জিনিস আপনার চোখে দেখতে অনেক বেশি পরিমাণ কষ্টের ভিতরে সময় পার হয়, আর আপনি চোখের দৃষ্টি ফেরাতে যত প্রকার চেষ্টা করছেন তাতে ব্যর্থ হয়েছেন। আজকে বলে দেব মাত্র 5টি গুরুত্বপূর্ণ খাবার যেটি আপনার চোখের দৃষ্টি ফেরাতে খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত পরিমাণ কাজে লাগে। চোখের দৃষ্টি ফেরাতে এই 5টি খাবার যা আপনার জীবন বদলে দেয়। অনন্য ও উপকারী এই গুরুত্বপূর্ণ আলোচনাটি তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি চোখের দৃষ্টি ফেরাতে 5টি গুরুত্বপূর্ণ খাবারের বিষয়ে আলোচনা করব। তার ভিতরে প্রথমেই 1 নম্বরে আছে হচ্ছে বাদাম। আপনারা যে আখরোট আছে অথবা অ্যামন্ড আছে, এ ধরনের বাদামগুলোতে প্রচুর পরিমাণে সাধারণত ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই বাদাম, এতে প্রচুর পরিমাণ ভিটামিন এ ও ভিটামিন ই উপাদান থাকার কারণে এটি কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং মাত্র 7 দিনের যদি একটানা আপনি সকালে এবং রাত্রিতে এটি খেতে পারেন তাহলে কিন্তু আপনার এ ধরনের সমস্যা কেটে যায় এবং চোখের দৃষ্টি ফেরাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান এবং ভিটামিন ই এবং ভিটামিন এ এর একটা বড় ধরনের উৎস। ফ্যাট সলিউবল এই ভিটামিনগুলো সাধারণত সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং সামুদ্রিক মাছে পাওয়া যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই সমস্ত বিষয়গুলো যা চোখের দৃষ্টি ফেরাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি প্রতিদিন দুপুরের খাবারের সময়ে ভাতের সাথে কিংবা আপনার দুপুরের খাবারের সাথে যদি আপনি সামুদ্রিক মাছ রাখতে পারেন, এটি কিন্তু আপনার চোখের দৃষ্টি ফেরাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, তৃতীয় নাম্বারটি হচ্ছে বিশেষ একটি খাবার, সেটি হচ্ছে পালং শাক। প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন সি, ক্যালসিয়াম ও মিনারেলসে ভরপুর পরিমাণ থাকার কারণে এটি কিন্তু চোখের দৃষ্টি ফেরাতে অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেউ যদি পালং শাককে দৈনিক খাবারের তালিকা রাখতে পারে তাহলে কিন্তু তার চোখের দৃষ্টি ফেরাতে এটি খুব গুরুত্বপূর্ণ ও অনন্য ভূমিকা পালন করে। বন্ধুরা, চতুর্থ নাম্বার যে বিশেষ খাবারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মধু। মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট এবং ভিটামিন এ, ভিটামিন ই উপাদান, যা প্রচুর পরিমাণে এর বিশেষ উপাদান থাকার কারণে এটি কিন্তু চোখের দৃষ্টি ফেরাতে সাহায্য করে। দূরের জিনিস কিংবা কাছের জিনিস দেখতে যাদের সমস্যা হচ্ছে, চোখের দৃষ্টি ফেরাতে মধু হচ্ছে নাম্বার 1 হিসাবে ব্যবহার হয়ে থাকে। এটি আপনি যদি সকালে বাসি পেটে যদি হাতের তালুতে নিয়ে চেটে চেটে খেতে পারেন, এটি কিন্তু খুব ভালো ফলাফল এনে দিতে পারে। এবং আপনি এই মধু যদি একটানা 1 মাস খান, আপনার দৃষ্টি প্রখরতার সমস্যা কেটে যাবে, আপনার চোখের দৃষ্টি অনেক অংশেই বেড়ে যাবে, যা আপনি নিজের স্বচক্ষেই লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, পঞ্চম নাম্বার একটি বিশেষ খাবার নিয়ে কথা বলবো, যেটি কিনা আপনার চোখের দৃষ্টি ফেরাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সেটি হচ্ছে vitamin A O vitamin E উপাদানে ভরপুর মাত্রায় থাকে, সেটি হচ্ছে দুধ। আপনার দৈনন্দিন জীবনে হাতের নাগালে পেয়ে থাকেন এই দুধটি। দুধ যদি কেউ, অর্থাৎ গরুর দুধ হতে পারে, সেটি ছাগলের দুধ হতে পারে, এতে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, vitamin E, vitamin C এবং ব্যালেন্স ডায়েট হিসেবে পরিচিত এই দুধ যদি কেউ গ্রহণ করে, এটি কিন্তু ভিটামিন এ ও ভিটামিন ইর ঘাটতি পূরণ করে এবং চোখের দৃষ্টি ফেরাতে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আপনি আপনার নিয়মিত এই ধরনের খাবারগুলো যদি গ্রহণ করেন, এই ৫টি খাবার, সেটি কিনা আপনার জীবন বদলে দেয়। দুধ যদি সকালে এবং রাতের খাবারে যদি একটানা আপনি রাখতে পারেন, কিংবা এক গ্লাস দুধ সকালে নাস্তার পরে এবং রাত্রিতে শোয়ার পূর্বে যদি খান, তাহলে আপনার অতি দ্রুত এটি পান করার মাধ্যমে আপনার এক মাসের ভিতরে চোখের দৃষ্টি স্বাভাবিক পর্যায়ে ফেরে এবং অতি দ্রুত আপনি সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত একটি জীবন উপহার পান। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।